দর কবল বলার এক মুহূর্ত আগে হলো ধরে নিয়া পালায় চলে যাব পালায় কোথায় যাব কবরে নোট থাকলে দুনিয়ার সব দরজা খোলা দেবে এই মনে মন তুমি কাঁদিলা সবই লাগে স্বপ্ন স্বপ্ন এক hồn বুঝিনে তো ভালোবাসা হয় এ মনে পুরো শুধু গায় না আমার বাপমার সম্মানে আঘাত করছে ওরা এইটা দেখাইছে যে ওরা কোন জায়গায় আর আমরা কোন জায়গায় আর ওরা এটা ততদিন করবে যতদিন এই তফাত থাকবে এই তফাত দূর করতে হইলে আমাদের দরকার শুধুমাত্র নবকৌশলে সিলেটের হেদায়তপুর থেকে দুর্বৃত্তরা এটিএম বুথ ভেঙে লুট করেছে লক্ষ লক্ষ টাকা তোমার কি মনে হয় এর পিছনে কারা জড়িত